করে আসছেন, তো সেই জায়গায় আমাদের সহকর্মীদের উপর এভাবে হামলা হলো, এটা আসলে প্রত্যাশা ছিল কিনা? এবং যদি তাই না হয় তাহলে যেই নতুন কমিটি, এখন আমরা জানি জয় চৌধুরী সরাসরি ওতপ্রোতভাবে এই ঘটনার সাথে জড়িত, সে একটি নতুন কমিটির সাংগঠনিক সম্পাদক, এই কমিটি আসলে সাংবাদিকদের জন্য ঠিক কতটুকু সহবান্ধব হিসেবে কাজ করবে আপনি মনে করছেন?
প্রথমত যে প্রশ্নটা বললেন যে আমার দেড় যুগের সাংবাদিকতা ক্যারিয়ার, সেখানে কিন্তু এই ধরনের ঘটনা, একসাথে এত সাংবাদিককে একসাথে হামলা করে আহত করার ঘটনা আমার জানা নেই বা ঘটেনি। শুধু চলচ্চিত্র কে নিয়ে সংবাদ সংগ্রহ করার সাংবাদিকদের না, অন্যান্য বিটের সাংবাদিকদের, সেখানেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটেনি। যেটা আজ গতকাল যেটা ঘটেছে সেটা লজ্জাজনক এবং সেটা নিয়ে ক্ষোভ প্রকাশ করার কোনো ভাষা আমার জানা নেই।
জি,
প্রথমত হচ্ছে যে কালকে যে ঘটনা ঘটেছে এবং যাদের নেতৃত্ব ঘটেছে, তা আমাকে অবাক করেছে যে শিল্পী সমিতি শিল্পীদের সৃজনের, শিল্প সৃজনের একটা জায়গা, শিল্পী সৃজন করবে এটা স্বাভাবিক, কিন্তু শিল্পী যদি একদম অশিল্পীমূলক আচরণ করে তখন তাদের শিল্পিত্ব নিয়েই কিন্তু আমার প্রশ্ন জাগে এবং প্রশ্নবিদ্ধ হয় পুরো শিল্পী সমাজ।
জায়গা হামলাকারী
এবং এ ঘটনার আমি ধিক্কার জানাই। এবং কালকে যখন শিবা শানু, বিশেষ করে শিবা শানু, আলেকজান্ডার রো এবং নতুন কমিটির সাধারণ সম্পাদক জয় চৌধুরী এবং আরেকটি নাম এলো আমাদের এক সময়ের যদি বলে সে সুপারস্টার রুবেল, তার বডিগার্ড, এবং সেও যখন এসে আমাদের সাংবাদিকদের উপর হামলা করে তখন কিন্তু এটার দায় রুবেলের উপর যেমন যায়, নবনির্বাচিত কমিটির যে সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, ডিপজল আছেন, মিশা সওদাগর আছেন, তাদের প্রতি যায়।
আমি যতদূর খবর পেলাম একটা মিউচুয়াল করার সমূহ একটা পায়তারা করছে, এবং কালকে যারা মাঠে ছিল না, আজকে কিন্তু অনেক সংগঠন পাশে দাঁড়িয়েছে, কিন্তু কালকে সংগঠন করেছে। আজকে তারা বিভিন্ন নেতৃত্ব দিচ্ছে বিভিন্ন ইয়ে, কিন্তু মাঠে কারা ছিল? মাঠে আমরা ছিলাম, আমরা ভুক্তভোগী, আমাদের সাথে অনেক অসংখ্য ভাই ব্রাদার ছিল। সংগঠন অবশ্যই নেগেটিভ কিছু বলছে না সাংবাদিকরা, কিন্তু তারা যাই করুক, আমরা যারা মাঠে ছিলাম, যারা ভুক্তভোগী, তাদের সাথে কথা বলে ডিসিশন নেই, হয়তো তারা সেটাই করবেন।
কালকে যখন আমরা দেখা করতে গিয়েছিলাম তারা বলেছিলেন যে খুব দ্ব্যর্থহীনভাবে বলেছিলেন আমরা যারা আহত হয়েছেন তাদেরকে দেখতে যাব এবং পুরো ঘটনা
কিন্তু আজকে যেটা খেয়াল করলাম, একটু কালকের ভুক্তভোগীর থেকে একটু সংগঠন অমুক তমুক ভাই একটু বেশি যুক্ত করছে, এটা আসলে কোনোভাবেই কাম্য না।
তদন্ত করবেন।
তদন্ত করে দেখবো এবং হচ্ছে যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে করবো।
আর যদি মিউচুয়ালের চেষ্টা করে, মিউচুয়াল কেন করবে? যারা যে সাংবাদিক ভাইরা আহত হয়েছে, সেই সমস্যা হলে অবশ্যই মামলা করবে, কারণ মামলা ছাড়া কোনো উপায় নেই।
কিন্তু রাত্রে আমরা দেখেছি যে রাতের আধারে তাদেরকে নিয়ে এই ঘটনাকে কিভাবে ভিন্ন খাতে প্রবাহিত করা যায় সেটা ষড়যন্ত্রে কিন্তু তারা মেতে উঠেছিল এবং তারা চেয়েছিলেন আজকের আন্দোলন যেন শান্তিপূর্ণ না হয়, বানচাল করারও তারা ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু সেটা সাংবাদিকরা করতে দেয়নি।
আর 24 ঘন্টা পরেও যদি আসলে কোনো ফলাফল না দেয়, আমাদের যেটা প্ল্যান, আমরা হচ্ছে শিল্পী সমিতি ঘেরাও করব। শান্তিপূর্ণ আর কোনো অবস্থা নেই, কারণ কালকে শান্তিপূর্ণ ছিল না, শান্তিপূর্ণভাবে কোনো সমাধান হয়নি। আর সরি যদি বলার অপশন হয়, সেটা অবশ্যই গণমাধ্যমে প্রেস মিট করে ক্যামেরার সামনে সরি বলা, সেটা একটা মাত্র অপশন।
হ্যাঁ, তবে একটি বিষয় আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমার সাংবাদিক এখানে আহত হয়েছে।
কিন্তু তাই বলে যে মামলা বাদ দিয়ে যাবো সেটা কিন্তু না, মামলা
আজকে যে ধরনের এই ঘটনাকে অপপ্রচার করা হচ্ছে বা এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে, এটা দিয়ে কিন্তু শিল্পী সমিতির ভাবমূর্তি উন্নতি হবে বা উন্নয়ন হবে না।
কই যাব, কই যাব?
শিল্পীরা কি ঘটনা ঘটিয়েছে, শুধু গতকালের ঘটনা, আমরা যেহেতু গত এক যুগ থেকে ঘটনা দেখে যাচ্ছি, শিল্পী সমিতির কিন্তু চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন চলচ্চিত্রের উন্নয়নের জন্য কাজ করবে, এখানে কোনো সমিতির কার্যক্রম পরিচালনার জন্য নয়। কিন্তু গত এক যুগে আমি এফডিসিতে কোনো ভালো সিনেমা নির্মাণ হতে দেখিনি এবং এখানে যারা সদস্য আছে, যারা এখানকার নেতৃত্ব দিচ্ছেন, তাদের হাতে কিন্তু কোনো ভালো সিনেমা নেই। যত ভালো সিনেমা সবগুলো এফডিসির বাইরে নির্মাণ করা হয়েছে। তাহলে তাদের কাজটা কি? এফডিসি কি এখানে তাদের ওই সমিতিদের কার্যক্রম করার জন্য হবে? আমাদের কাছে তথ্য আছে কিন্তু এই সমিতিগুলোর যে খরচগুলো, এফডিসি কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু তাদের কাছে পাওনা আছে। কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, প্রচুর পরিমাণ টাকা কেপিআই লাগায়।
কীভাবে সমিতি কার্যক্রম চালাবে? তাদের কাজটা কি? চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন শুধু চলচ্চিত্র উন্নয়নের জন্য কাজ করে। চলচ্চিত্র এখন অকেজো এবং মৃতপ্রায়, মৃত মানে একটা মৃতপ্রায় একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কিছু অদক্ষ লোক এখানে এসে দানা বেঁধেছে। অদক্ষ এখানকার যারা আছে তারা যেমন অদক্ষ, এখানকার সমিতি কেন্দ্রিক যারা আছে তারা কিন্তু অদক্ষ। এখানকার আমি এই ঘটনা কিন্তু মেনে নিতে পারিনি। এই ঘটনায় আমরা গতকালে কিন্তু আমরা 5 দফা দাবি জানিয়েছি এবং 24 ঘন্টা আলটিমেটাম দিয়ে দিয়েছি। এবং এই 24 ঘন্টা পর আমাদের দাবি দেওয়া যদি মান্য না হয়, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাব। এবং এই ঘটনায় আমরা হচ্ছে আমরা হচ্ছে এই ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে আমরা স্মারকলিপি আমাদের প্রতিনিধি, আমাদের অভিভাবকদের কাছে আমরা স্মারকলিপি প্রদান করব।
জয়, আমরা দেখেছি প্রায়